Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়িতে বাজে ঠিক একটা কি দেড়টা বাজে। তো এখন থেকেই নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা শুরু করার সময় ঘড়ি অবশ্য দেখিনি, আন্দাজেই বললাম। আমার মাথা হয়তো খারাপই হয়ে গেছে, তোমরা হয়তো ভাবছো দুপুরবেলাতে এক গামলা ময়দা কে মাখে বাবা। তো যাই হোক, আমি মাখছি। তো দেখো ময়দাটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো বড় বড় করে আলু কেটেছি, কেটে আবার ভাজতেও শুরু করেছি তেলে। তো কি হবে আজকে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে বলি। তো আজকে দুপুরবেলা লুচি হবে। দুপুরবেলা লুচি কে খায়? হয় সকালে খায় না রাতে খায়, সেটাই ভাবছো তাই না? কিন্তু হ্যাঁ, আমরা আজকে দুপুরবেলায় লুচি আর আলুর দম খাবো। কেন খাবো তোমাদের সাথে বলছি। আজকে হলো সংযম, তার মানে কালকে হচ্ছে নীলের উপোস। নীলের উপোসের আগের দিন নিরামিষ খেতে হয়, সেটাকে সংযম বলা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে নীলের উপোসের আগের দিন নিরামিষ খেতে হয়, তো সকালে একদমই না খাওয়া থাকতে হয়। তারপরে স্নান টান করে একদম পরিপাটি ফ্রেশ হয়ে, তার আগে তো সমস্ত কিছু ধোয়া কাচা মাজা ঘষা কত কিছু, বাপরে বাপ একদম মাজা ধরে গেছে। তো যাই হোক, তারপরে স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলা খেতে হয় আমাদের লুচি হোক, পরোটা হোক, রুটি হোক, যাই হোক আটার জিনিস খেতে হয়। হ্যাঁ, তো যাই হোক, তারপরে রাত্রে কিন্তু খেতে হবে ভাত।
সেই
জন্যই জলদি জলদি বসে পড়েছি ময়দা মাখতে। তো ময়দা তো মাখা হয়েই গেছে দেখতেই পেলে। তারপরে দেখো আলু ভেজে মশলা করে আলুর সাথে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর চলো আর আলুর দম বাদে আর কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো জল দিয়ে একদম টকবক টকবক করে ফুটে যাচ্ছে। আর কখন ভাবছি আলুর দম আর লুচি খাবো। তো যাই হোক, তোমাদের এরকম নিয়ম কার কার মধ্যে আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? আমাদের মধ্যে, আমাদের এই পাড়ার মধ্যে শুধুমাত্র এক ঘর, মানে আমরাই বলতে পারো, দুপুরবেলা আটার জিনিস খেতে হয় আমাদের। এছাড়া কিন্তু বার অন্যান্য সবাই কিন্তু নিরামিষ ভাত তরকারি খাচ্ছে, আর আমাদের দুপুরবেলা এই জিনিসটাই খেতে হয়। কেন আমি জানি না, তবে আমার বিয়ের পর থেকেই আমি এরকম নিয়ম দেখে আসছি, তাই এইভাবেই আমাদেরকে করতেই হয়, কিচ্ছু করার নেই। তো রাত্রেবেলা আবার ভাত খেতে হবে, যেহেতু পরের দিন নির্জলা উপোস, সেই ক্ষেত্রে রাত্রেবেলা আবার পেট ভরে ভাত খেতে হবে। তো রাত্রেবেলা আবার ডাল ভাত রান্না করেছিলাম, করে পেট ভর্তি করে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এবার দেখো আমার আলুর দমটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আলুর দমটাই না একটু নুনটা একটু বেশি হয়ে গেছিলো জানো তো। তো যাই হোক, কিছু করার নেই, তবুও সবাই শোনা শোনা করেই খেয়ে নিয়েছে। এবার দেখো বেগুন ভাজা করছি আর করবো টমেটোমের চাটনি, দেখতেই পেলে। তো বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজছি। তো যাই হোক, ভুল হয়ে গেল, আগে আলুর দম বসানোর আগে বেগুনটাকেই ভাজতে হতো, কিন্তু বেগুন তো তখন কাটা হয়নি, কি করব, সেই জন্য আলুর দমটা করা হয়ে গেছে। এবার কড়াইতে যা তেল থাকবে সেই তেলেই আমি টমেটোমের চাটনিটা করতে শুরু করে দেবো।
হ্যাঁ, তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না, আমাদের মতো নিয়ম কার কার মধ্যে আছে অবশ্যই জানিও। আমার কিন্তু জানতে ভীষণ আগ্রহ হয় কারণ আমাদের মতো নিয়ম এখনও পর্যন্ত কারোর মধ্যে পাইনি, কারোর মধ্যেই মিল পাইনি। বাপের বাড়িতে তো ছিলই না, এখানে এসেই বললামই তো ফার্স্ট টাইম এরকম নিয়ম পেয়েছি। মানে এমন এক একটা বিদঘুটে নিয়ম, আমার তো খুবই খারাপ লাগে ভীষণ, মানে কি বলবো বিরক্তিকর এক একটা নিয়ম। তো কিছু করার নেই, শ্বশুর বাড়ি বলে কথা, এখানে তো ওটা আমাকে মানতেই হবে, বিরক্ত হোক আর যাই হোক। দুপুরবেলাতে নাকি লুচি খেতে হবে, রাত্রেবেলা সকালে খেয়ে খাওয়া যেতে পারতো লুচিটা, আর দুপুরবেলা ভাত ভাত আর রাতেও ভাত খাওয়া যেতেই পারতো, কিন্তু না, তোমাদেরকে দুপুরবেলাই খেতে হবে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ এক একদিন কিন্তু দুপুরবেলা অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে, তাই না, কি বলো, ঠিক তো? তো যাই হোক, ভাত কিন্তু রোজ রোজ ভালো লাগে না। তো যাই হোক, দুপুরবেলা আজকে লুচি হচ্ছে, মনের আনন্দে দেখো ময়দা একেবারে সুন্দর করে মেখেছি, এবার লুচিগুলো কি দারুণ করে বেলছি। আর মাকে বললাম, মা তুমি লুচি বেলো, আমি ময়দা মানে লুচিগুলোকে ভালো করে বেলে বেলে দিচ্ছি, কারণ এর আগে আমি একা একা কিছুটা করেছি, কিন্তু একা একা না বেলে তারপরে ভাজা একটুখানি মানে কষ্ট হয়ে যায়, হতে চায় না, দেরিও হয়ে যায়। তো মাকে সেই জন্য বললাম, মা তুমি একটু ভাজো, আমি বেলে দিচ্ছি। তো যেন মা এখন ভাজতে এসেছে, আর সোনাকে বললাম একটু ক্যামেরা করে দে, আমি ক্যামেরা।
এই দিনটার আশায় কিন্তু আমরা প্রত্যেক বাঙালিরা বসে থাকি, তাই না? বছর মানে একটা বছরের আশায় যে কবে এই নীল ষষ্ঠী আসবে, আমরা শিবের মাথায় জল ঢালবো, নির্জলা উপোস করে থাকবো। এটারও কিন্তু একটা আলাদা মজা, আলাদা ফিলিংস। কষ্ট মানে হলেও এই কষ্টটা কোনো রকম মালুম হয় না শিব ঠাকুরের জন্য না। সত্যি মেয়েরা বা বউরা মানে সব কিছু করতে পারে, শুধু মেয়ে বউরা নয়, এখনকার ছেলেরাও কত সন্ন্যাস আছে। তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো, তোমরা কালকের ভিডিও দেখো, মানে কত সন্ন্যাস যায়। তো যাই হোক, জলেশ্বরে, আমাদের তো জলেশ্বরের পাশেই বাড়ি, কার কার জলেশ্বরের পাশে বাড়ি কমেন্ট করো, ঠিক আছে? আর কারা কারা জলেশ্বরে আসবে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে আজকে রান্না বান্না। আর বেগুন ভাজা নিলাম না, কারণ বেগুন ভাজা খেলে না অ্যালার্জি হচ্ছে। তবে অ্যালার্জিটা কোথায় হচ্ছে, নড়ে চড়ে মুখে হচ্ছে, মুখ চুলকিয়ে চুলকিয়ে ফুলে যাচ্ছে, ব্রণর মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।